কাতারের দোহায় আবারও ফিরে এলো 2019 সালের সেই হতাশার স্মৃতি। ইমার্জিং এশিয়া কাপের ফাইনালে 6 বছর আগে পাকিস্তানের কাছে হারার পর এবার রাইজিং স্টার্স এশিয়া কাপ এর ফাইনালেও একই পরিণত হলো বাংলাদেশ এই দলের। 126 রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে ম্যাচ টাই করেও শেষ পর্যন্ত সুপার ওভারে হেরে শিরোপা হাতছাড়া করে বাংলাদেশ। রোববার দোহায় অনুষ্ঠিত ফাইনালে দুই দলই নির্ধারিত 20 ওভারে সংগ্রহ করে 125 রান। ম্যাচ গড়ায় সুপার ওভারে, আর সেখানেই চাপে হার মানে বাংলাদেশ। পাকিস্তানের বোলার আহমেদ দানিয়ালের করা সুপার ওভারে মাত্র 6 রান তুলতে পারে আকবর আলীর দল। জবাবে পাকিস্তান মাত্র 4 বলেই লক্ষ্য ছুঁয়ে তৃতীয়বারের মতো শিরোপা জিতে নেয়। সুপার ওভারে বাংলাদেশের হয়ে ওপেন করেন হাবিবুর রহমান সোহান ও আব্দুল গাফফার সাকলাইন। প্রথম বলে 1 রান এলেও দ্বিতীয় বলেই সাকলাইন ক্যাচ দিয়ে ফিরে যান। এরপর একটি ওয়াইড 5 রান যোগ হলেও পরের বলে জিসান আলম বোল্ড হয়ে গেলে বাংলাদেশ ইনিংস থেমে যায় 6 রানে। পাকিস্তানকে 7 রানের টার্গেট দিতে হয় বাংলাদেশকে, যা তারা রিপন মণ্ডলের ওভারে অনায়াসেই তুলে ফেললে। এর আগে 126 রানের লক্ষ্য তাড়ায় নেমে শুরুটা ভালো হয়নি বাংলাদেশে। জিসান 6 রান করেন এবং সোহান 26 রান। কিছুটা স্বস্তি দিলেও 44 রানে 4 উইকেট হারিয়ে চাপে পড়ে দল। জাতীয় দলে ডাক পাওয়া মাহমুদুল অঙ্কন ফাইনালে রানের খাতা খুলতে পারেননি। অধিনায়ক আকবর আলী মাত্র 2 রান ও ইয়াসির রাব্বি 8 রানে আউট হলে পরিস্থিতি আরও কঠিন হয়ে যায়। শেষ 2 ওভারের প্রয়োজন ছিল 27 রান। 19তম ওভারে শহীদ আজিজকে 3 ছক্কায় 20 রান তোলে ম্যাচে ফেরানোর চেষ্টা করেন সাকলাইন ও রিপন। শেষ ওভারে 7 রান দরকার ছিল, কিন্তু তা তুলতে ব্যর্থ হয়ে ম্যাচ টাই করেই সন্তুষ্ট থাকতে হয় বাংলাদেশকে। সাকলাইন 16 ও রিপন 11 রানে অপরাজিত থাকলেও জয়ের মুখ দেখাতে পারেননি। টসে হেরে আগে ব্যাট করে পাকিস্তানকে 125 রানে আটকে দেয় বাংলাদেশি বোলাররা। ইনিংসের প্রথম বলেই সাকলাইনের থ্রুতে রান আউট হয় ইয়াসির খান। পরে রিপন মণ্ডল 3 উইকেট ও রাকিবুল হাসান 2 উইকেট নিয়ে পাকিস্তানকে নিয়মিত চাপে রাখেন। সাদ মাসুদের 38 রানের ইনিংস ছাড়া আর কেউ বড় কিছু করতে না পারায় পাকিস্তানের সংগ্রহ থামে 125 রানে। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ নিত্য নতুন খেলার খবর এই চ্যানেল এবং এই ফেসবুক পেজে দেওয়া হয়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।